হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে রেডি হচ্ছি। সকাল না, যেহেতু নটা বাজছিল তখন। তো প্রথমে একটু গোলাপ জল মেখে নিয়েছি, তারপর একটু বোরোপ্লাসের সফট মেখে নিয়েছি। তো তারপরে তিলক করে রেডি হচ্ছি। এদিকে তিলক করা হয়ে গেছে আমার। তিলক করে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে চলে গেছি ঠাকুর ঘরে। এদিকে দেখছি যেহেতু এখন শীতকাল, তো শীতকালে ঠাকুরের গায়ে ঢাকা দেওয়া হয়, তো মা সেই ঢাকাগুলো খুলছে। তো তো তারপরে আজকে ছিল আমাদের বাড়িতে লক্ষী পূজো। তো তোমাদের বাড়িতে এই পৌষ মাসে কাদের কাদের লক্ষী পূজো হয় অবশ্যই বলো। আমাদের বছরে চারটি চার মাস মানে লক্ষী পুজো হয়। একটি হচ্ছে ভাদ্র মাস, তারপরে হচ্ছে পৌষ মাস, তারপরে মাঘ মাস, তারপরে চৈত্র মাস। এদিকে লক্ষী পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, ব্রাহ্মণ এখনও আসেনি। তো প্রচণ্ড ঠান্ডা সকালবেলা। তারপরে এদিকে যেটা নিত্য সেবা, তুলসী ফুল দেওয়া ভগবানকে, সেটা দেওয়া হয়ে গেছে। তারপরে তখন বললাম যে পুরোহিত এখনও আসেনি, তো চলে এসছে পুরোহিত এখন। তো সকাল প্রায় দশটা বাজে এখন। সকালবেলা আজকে খুব ঠান্ডা ছিল, উনি বলেছিলেন তাড়াতাড়ি আসবে, তো আসতে পারেনি তাড়াতাড়ি। তারপরে রান্নাঘরে গিয়ে দেখলাম যে মা ডালিয়া করছে। এদিকে সমস্ত রকম সবজি, ফুলকপি, বিনস, গাজর, সমস্ত রকমের সবজি দিয়ে। তারপরে এখন হচ্ছে বিকেলবেলা, মানে কুমড়ো আর আলু দিয়ে একটি সবজি হচ্ছে। তো আজকে আমাদের অন্ন খেতে নেই, মানে ভাত খেতে নেই। আর এদিকে পোড়া জিনিস রুটিও খেতে নেই, তা হবে পরোটা। রুটি যেহেতু পুড়ে যায়, তো লক্ষী পুজোর দিন রুটি খেতে নেই, যেহেতু পুড়ে যায় একটু। তো পরোটা পরোটা বা লুচি এই সমস্ত জিনিস খেতে হয়। তারপরে বিকেলবেলা গেছিলাম একটু বেরো বেড়াতে। তো প্রথমেই বলে রাখি যে যারা জানা না জানো না যে আমি হচ্ছে গ্রামের মেয়ে। তো সকালবেলা এই ওখানে লক্ষী পুজোর পর এখানে এই মন্দিরে কালী পুজো করাতে আসে, সেই মন্দিরটা একটু দেখিয়ে দিলাম, সকালবেলা দেখানো হয়নি। তারপরে এদিকে বাড়ি এসে দেখলাম মা আরতি করছে। তারপরে সন্ধ্যাবেলায় বসেছিলাম একটু পড়তে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতনই, দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।